ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যন্ত গ্রাম শিবপুর। গ্রামটি ছোট হলেও এখানকার মানুষের মুখে মুখে ফেরে নানা ভয়ঙ্কর ঘটনা। সময়টা শীতকাল, হাড় কাঁপানো ঠান্ডা আর ঘন কুয়াশার চাদর ঢেকে রেখেছে চারপাশ। শিবপুর গ্রামের দুই ভাই, বড় রহিম আর ছোট করিম। তাদের বাড়িটি ছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে, শ্মশানের কাছে। প্রতিদিন ফজরের সময় রহিম আর করিম পালা করে দূরের জমিতে গিয়ে পানি দিত। এক রাতে, তখন ঘড়িতে বাজে ঠিক রাত তিনটা। চারিদিকে গভীর অন্ধকার, কুকুরের একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ করিমের ঘুম ভেঙে গেল দরজায় মৃদু ধাক্কার শব্দে। করিম আলস্য ভরে চোখ ডলতে ডলতে জিজ্ঞেস করল, কে? বাইরে থেকে ভারী, কিছুটা ভাঙা গলায় উত্তর এলো, আমি রহিম। চল, জল দিতে যাই। আজ তোকে ফজরের আগে উঠতে হবে না বলেছিলি? করিম অবাক হল। ফজরের তো এখনও অনেক দেরি, ভাবল সে। তবুও বড় ভাইয়ের কথা ফেলতে পারল না। দ্রুত সে কম্বল ছেড়ে উঠে দরজা খুলল। সামনে দাঁড়ানো মানুষটিকে দেখে করিমের বুকটা কেঁপে উঠল। লোকটা দেখতে অনেকটা রহিমের মতোই, কিন্তু কেমন যেন অস্বাভাবিক লম্বা আর ফর্সা দেখাচ্ছে। পরনে সাদা ধুতি আর সারা শরীর থেকে কেমন একটা ঠান্ডা, ভেজা গন্ধ আসছে। মুখটা অন্ধকারে আবছা। করিম জিজ্ঞেস করল, এত আগে কেন দাদা? এখনও তো অনেক রাত। লোকটি রহিমের সেই ভাঙা গলায় বলল, আরে আজ প্রচুর জল লাগবে, তাড়াতাড়ি চল, দেরি করিস না, লোকে দেখে ফেলবে। এত রাতে আবার কিসের লোক? করিমের মনের সন্দেহ বাড়তে লাগল। তবুও সে নীরব রইল। দুই ভাই কাঁধে কোদাল আর লণ্ঠন নিয়ে চলল মাঠের দিকে। তারা যখন শ্মশানের পাশ দিয়ে যাচ্ছিল, তখন করিম খেয়াল করল, লণ্ঠনের আলো লোকটির শরীরের উপর পড়লেও মাটিতে তার কোনো ছায়া পড়ছে না। করিম ভয়ে থমকে দাঁড়াল। তার শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বুঝল, এ তার দাদা রহিম নয়, এ ভূতের বেশ ধরা কেউ। লোকটি করিমের থমকে যাওয়া দেখে ঘুরে দাঁড়াল। এবার লণ্ঠনের আলোয় তার মুখের দিকে ভালোভাবে তাকাল করিম। লোকটির চোখ দুটো জবা ফুলের মতো লাল আর তার ঠোঁটে একটা বীভৎস চাপা হাসি। সে ভাঙা গলায় ফিসফিস করে বলল, কিরে, থামলি কেন? আজ না তুই আমার সাথে যাবি? করিম আর এক মুহূর্ত দাঁড়াল না। কোদাল ফেলে দিয়ে আল্লাহর নাম জপতে জপতে সে সর্বশক্তি দিয়ে বাড়ির দিকে দৌড় শুরু করল। তার পেছনে সেই লোকটি এক অদ্ভুত, অমানবিক স্বরে হাসতে লাগল। সেই হাসি যেন সমস্ত রাতের স্তব্ধতা ভেঙে চুরমার করে দিচ্ছিল। করিম যখন হাঁফাতে হাঁফাতে নিজের ঘরের দরজা ধাক্কাচ্ছে, ঠিক তখনই ভিতর থেকে তার আসল দাদা রহিম ঘুম জড়ানো গলায় দরজা খুলল।
রহিম অবাক হয়ে বলল, কি হয়েছে তোর? এত রাতে এভাবে কাঁপছিস কেন? করিম তখন কোনো কথা বলতে পারল না। সে শুধু তার দাদাকে জাপটে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল। পরে রহিমকে সমস্ত ঘটনা খুলে বললে রহিমও ভয়ে শিউরে উঠল। সেই দিনের পর থেকে শিবপুরের মানুষজন কড়া নির্দেশ দিয়েছিল, যত কাজই থাকুক না কেন, ভোর হওয়ার আগে কেউ যেন একা বাড়ির বাইরে না যায়।